নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো আজকে অনেক দিন পর, প্রায় চার পাঁচ মাস হয়ে আছে হয়তো, কেকের ভিডিও আমি কোনো কিছু আপলোড করি না, শুধুমাত্র ডেকোরেশন হয়ে যাওয়ার পরে আপলোড করি। তো আজকে ইচ্ছে হলো যে একটা কেকের ডেকোরেশনটা পুরোটাই আমি আপলোড করি, তার জন্যই কিছু ভিডিও করা। তো আর এই ভিডিওর সঙ্গে সঙ্গে আমি বলতে চাই যে কিছু মানে কথা যেটা আমি ভাবি সবসময় তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হয়ে ওঠে না। তো চলো কেকের ডেকোরেশনটা তোমরা দেখতে থাকো আর আমার কথাগুলো শুনতে থাকো। তো আমার কাজ করতে ভীষণই ভালো লাগে, আর আমি কখনো না বসে থাকি না, তো কিছু না কিছু কাজ করতেই থাকি। এর আগে আমি পলায় ডিজাইন করা যে কাজ হয় সেই কাজ আমি অনেক দিন করেছি, প্রায় তিন চার বছর করেছি। তো করার পর সেখানে কিছু সমস্যা হচ্ছিলো, তারপরে আমি সেলাই মেশিন করি, কিনি, আর সেখানে যখন মাস্ক হতো তখন ওই মাস্ক তৈরি করা, আর তারপরে ব্লাউজ শেখা, সব কিছু করি, ঠিক আছে। তারপর সেখান থেকে আমি ঠাকুরের পোশাক যেটা তৈরি হয় আমাদের নবদ্বীপে প্রচুর এটার চল আছে, তো সেই কাজ শুরু করি। তো আমি হচ্ছে একটার পর একটা কাজ করতেই থাকি, কারণ কখনো বসে থাকি না। শেষ পর্যন্ত আমি পলা করা ছেড়ে দিয়ে ঠাকুরের পোশাকই করতাম, ঠিক আছে। কারণ কাজ করতে আমার ভালো লাগে, আর কাজ করলে কাজের মধ্যে মনটা রাখলে না অন্যদিকে কোথাও হচ্ছে মনটা যায় না। আর সেখানে হচ্ছে প্রত্যেকটা মেয়েদের নিজেদের পায়ে দাঁড়ানো উচিত, স্বাবলম্বী হওয়া উচিত। যতই বরের বর সব থেকে হেল্প করুক না কেন, তবুও নিজের কিছু একটা করা উচিত। এটা এ অবধি ঠিকই আছিল, কারণ আমি এতদিন অন্য লোকের কাজ করতাম, তো অতটা বেগ পেতে হয়নি। কিন্তু বেগ তো আমার তখনই পেতে হলো যখন আমি ভাবলাম যে না, নিজের কিছু সিগনেচার কিছু করা উচিত যেটা সম্পূর্ণ নিজের হবে। তখন আমি কেক বানানো শিখলাম। কিন্তু প্রবলেমটা সেই জায়গায় হলো, কেক তো বানানো আমি শিখে গেলাম, আর কেকের সব মেটেরিয়ালস আমি কিনে নিলাম, সেখানে আমার বরও আমাকে প্রচুর হেল্প করেছে। তারপরে যখন কেকের বিজনেস শুরু করলাম, তো দেখলাম যে অন্যের কাজ করা আর বিজনেস করা আকাশ পাতাল তফাৎ। কারণ এটাই হচ্ছে যে বিজনেস করলে লোককে শুধু বোঝাতে বোঝাতেই আমার দিন শেষ হয়ে যায়। আমি হোমমেড তৈরি করি, কতটা ফ্রেশভাবে, কতটা হাইজেনিক মেনটেন করে আমি হচ্ছে করি, আর সময়, নিজের সময় ব্যয় করে নিজের এক্সট্রা অনেক কিছু শিখতে হয়। এত কিছু করেও যখন আমি একটা কেকের দাম বলি না, তখন মানে লোকে বলে যে এটার দাম এত হতে পারে না, ওটার দাম অত অত হতে পারে না। আসলে বাইরে প্রচুর কম দামে কেক সেল হচ্ছে, তো তো সেটার জন্য হয়। আর কিছু কিছু মানুষ থাকে যে খুঁত ধরা নিয়ে ব্যস্তই থাকে, তো তাদের কথা আমি অত ভাবি না। এখন হচ্ছে মোটামুটি ভালোই চলছে। আর আশেপাশের মানুষ অনেকেই ভাবে যে এর অনেকটা বেশি কাজ হয়ে যাবে, তাই তারা হয়তো কেক নিতে পছন্দ করে না আমার থেকে। তো তাতে কোনো সমস্যা নেই, যদি ভগবান চায় আর যদি আমার হাতের কাজ ভালো হয়, অবশ্যই আমি আস্তে ধীরে এগিয়ে যাব। অতটা তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, ধীরে ধীরে সবটা হলেই হবে।
আর আমি ভগবানের প্রতি বিশ্বাস রাখি যে নিজের মনোযোগ সহকারে কাজ করলে একদিন আমি ঠিকই নিজের পায়ে দাঁড়াতে পারবো। তো চেষ্টা তো ত্রুটি রাখি না, নিজের চেষ্টা অনুযায়ী সাধ্য অনুযায়ী আমি সবটা কাজই করার চেষ্টা করি, তো বাকিটা সব ভগবানের ইচ্ছে। তো দেখো আমার কথা বলতে বলতে কেকটা পুরোটা রেডি হয়ে গেল। তো এটার আমি ভিডিও আগে ছেড়েছি, তোমরা দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো। তো আজকের ডেকোরেশনটা কেমন লাগলো জানিও, আর আমার কথাগুলোর সঙ্গে তোমরা সহমত হলে সেটাও তোমরা জানিও। ধন্যবাদ সবাইকে।